কুরবানি ওয়াজিব হবে?
নারী যদি সম্পদশালী হয়, সে যদি তার উপর যদি ফেতরা ওয়াজিব হয় এবং সে যদি মালেকে নেশাব হয়, তাহলে পুরুষের উপর যেভাবে ওয়াজিব হয় মহিলার উপরও সেভাবে ওয়াজিব হয়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যা ইবনু মাজাতে এসেছে, আহমদ ইবনু হাম্বাল তার মুসনাদেও রাওয়ায়াত করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আমার উম্মতের মধ্যে যে ব্যক্তির সক্ষমতা আছে কোরবানি করা, সে যদি কোরবানি না করে সে যেন অবশ্যই আমাদের ঈদগাহে না আসে। এখানে সম্পদশালী নারী কিংবা সম্পদশালী পুরুষকে ভাগ করা হয় নাই। আর আল্লাহ তাআলা কোরবানি কবুল করার ব্যাপারে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরবানি কবুল করেন মুত্তাকিদের পক্ষ থেকে। অতএব এখানে মুত্তাকিদের মধ্যে নরও আছে, নারীও আছে। অতএব নারী যদি সম্পদশালী হয়।